না, আপনার কালেকশনটা ভালো, তারপরে যে দামটা রাখছেন আমার মনে হয় যে কোনো দর্শক এক দেখাতেই নিয়ে নেবে।
ইনশাল্লাহ।
এখানে প্রফিটের জায়গা আছে গরুগুলাতে,
এই মালগুলো আমার কেনাও বেশ মোটামুটি সেফ আছে। কোনো দর্শক ভাইও যখনই নিবে তখন ওনারাও সেফ পাবে ইনশাল্লাহ।
সস্পর্তায় আছে। হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছি।
আপনার আবার নতুন গরু কালেকশন হয়ে গেছে, প্রচুর দেশি গরু বিক্রি করছেন এবার।
হ্যাঁ, নতুন গরু কালেকশন ইনশাল্লাহ করেছি। হ্যাঁ ইনশাল্লাহ প্রচুর দেশি গরু এবং শাহিওয়াল সব গরু ইনশাল্লাহ বিক্রি করি।
হ্যাঁ, সব গরু বিক্রি করছেন।
জি জি জি।
এবার আবার ঈদ পরবর্তী যারা 25 টার্গেটে গরু সংগ্রহ করতে চাচ্ছে তাদের জন্য কালেকশন শুরু।
হ্যাঁ, এটা 25 টার্গেট যে সমস্ত ভাইরা নিবে তাদের জন্য এগুলো শুরু হয়েছে।
কয় পিস গরু কালেকশন করছেন?
এপিরই আমার কাছে মোটামুটি 9 পিস মাল আছে এখন।
9 পিস আছে, সবগুলোই 25 উপযুক্ত।
জি জি জি। হ্যাঁ, সবগুলোই 25 উপযুক্ত গরু, সব শাহিওয়াল।
আচ্ছা, সব শাহীওয়াল।
আর এই প্রত্যেকটা মালগুলো আমি কিনেছি বেশ, আমি মাল যখনই কিনি তখন টোকায় টোকায় ধীরে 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 বেশি বেশি কিনি।
হ্যাঁ, বেছে বেছে কেনেন, যেগুলো পেলে প্রফিট করা সম্ভব।
আর এই মালগুলো আমার কেনাও বেশ মোটামুটি সেফ আছে। কোনো দর্শক ভাইও যখনই নিবে তখন ওনারাও সেফ পাবে ইনশাল্লাহ।
সস্পর্তায় আছে। হ্যাঁ, আচ্ছা, তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা এবং উপজেলা মিল্কভিটার সংলগ্নই।
সংলগ্নই।
জি জি
আর আজকের তারিখটা হচ্ছে আপনার 10ই জুলাই 2024 সাল।
জি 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 জি।
চলেন গরুগুলো দেখি। আর কাকা আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে বেশ মোটাসোটা একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা একবার অরিজিনাল শাহিওয়াল জাতের।
অরিজিনাল শাহীওয়াল জাতের একটা ষাঁড়,
হ্যাঁ, কালার শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট, একেবারে পালার মতো।
পালার মতো একটা গরু। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু, দেখতে শুনতে বেশ সুন্দর। তো দাম রাখছেন কেমন এগুলা?
এগুলো আমি দাম রাখছি লট আকারে 1,15,000 টাকা পার পিস।
1,15,000 পার পিস।
জি জি জি।
দাম তো তাহলে কমই আছে,
হ্যাঁ, আসলে এগুলো আসলে তুলনামূলক হিসেবে আসলে খুবই কম দাম।
কম দামের মধ্যে আছে। তো এটা প্রথম ছিল, সাইড করে দেন পরেরটা। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একবার অরিজিনাল শাহিওয়াল এবং হ্যাঁ কালার, শিং, নাভি, কম্বল, মানে একটা আইড়ে গরুর যে সমস্ত বৈশিষ্ট্যগুলো সবগুলো ইনশাল্লাহ আছে।
অরিজিনাল শাহীওয়াল। হ্যাঁ, পালতে হলে যে বৈশিষ্ট্যগুলো দরকার সবই আছে।
হ্যাঁ, আর এই যে কালারগুলো আছে এবং এর উপর আর কালারিং লাগে না, আবার খুব সুন্দর কালার,
দেখতে শুনতে অনেক সুন্দর গরুগুলো, দেখে আমার নিজেরই বেশ পছন্দ হচ্ছে। তো দাম রাখছেন এভারেজ
এগুলো দেখতেও খুব সুন্দর এবং দামের ইয়াতেও খুব কম দাম। এগুলো 1,15,000 টাকা পার পিস।
1,15,000 পার পিস। এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো বেশ কোয়ালিটিফুল মনে হচ্ছে,
আমার কাছে যে কয়েকটা গরু আছে প্রত্যেকটা গরুই বেশ খুব সুন্দর। আমি যখন হ্যাঁ মালগুলো যখন সংগ্রহ করি, এই সম্পূর্ণ মালগুলো আমি একবারে সেটিং করে মালগুলো সংগ্রহ করি আর কি।
পিছন টিছন বেশ ভারী। হ্যাঁ, যেন একটা দর্শক পেলে এগুলো প্রফিট করতে পারে,
হ্যাঁ, কোন এক দর্শক ভাই যখন আমার কাছ থেকে নিবে, নিয়ে যেন সে যেন 2 টাকা কামাই করে খেতে পারে।
সেটাই। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার ছিল। এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল,
হ্যাঁ, এটা একবারে লাল টকটকা কালার, নাভি, কম্বল, শিং, মাথা সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট পারফেক্ট।
সব দিক দিয়েই পারফেক্ট। আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের 4 নাম্বার। টোটাল গরু আছে আপনার এখানে 9 পিস, আর একসঙ্গে দাম রাখছেন,
9টা। জি জি জি। একসঙ্গে আমি দাম রাখছি হলো 1,15,000 টাকা পার পিস।
দরদাম করে নেওয়া যাবে
হ্যাঁ, আসলে আমি তো আসলে সেইভাবে আসলে দরদাম ইয়ে করার মতো ইয়ে দেয় না, তো সম্মান রক্ষার তাহলে যেটি কোনো করা সম্ভব।
যতটুকু করা যায়।
জি
এই পাশে 4 নাম্বার 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একবার অরিজিনাল শাহিওয়াল, একবার প্রত্যেকটা গরু আসলে খুব দেখার মতো, খুব কালারফুল গরু, খুব সুন্দর গরু।
খুব দেখার মতো কালারফুল গরু। আচ্ছা,
আর এই গরুগুলো আসলে পালার মতো এবং রাখার মতো, এর শরীরে পর্যাপ্ত পরিমাণ জায়গা।
পর্যাপ্ত জায়গাও আছে। তো এটা টোটাল গরু আছে আপনার হচ্ছে 9 পিস।
জি জি জি। 9 পিস, 9 পিস।
এভারেজ দাম রাখছেন
এবারে আমি দাম রাখছি হলো 1,15,000 টাকা পার পিস।
1,15,000 পার পিস।
জি জি জি।
এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আসলে খুব সুন্দর গরু এবং কালারটাও বেশ লাল টকটকা এবং সামনের দিকে একটু কালো আছে, নাভি কম্বল মাথা সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
সব দিক দিয়ে ভালো আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6 নাম্বার। টোটাল গরু আছে আপনার এখানে 9 পিস।
9 পিস। জি জি।
এভারেজ মাংস কেমন হতে পারে?
এভারেজ মাংস মোটামুটি 4 মণ প্লাস মাইনাস এরকম।
আচ্ছা,
আর আসলে তো এগুলো পালার মতো গরু, এগুলো তো আসলে মাংসের হিসেব করে বুঝে হয় না।
হ্যাঁ, মাংসের বুঝে হয় না, তারপরে গরুগুলো দেখে শুনে অনেক সুন্দর আছে।
তো হ্যাঁ, তারপরও মোটামুটি আর কিছুটুকু শরীরে এখনো বর্তমান যে মাংস আছে, যদি কালে কোনো কষাই পাটি হলে বিক্রি করে কেটে বেচে, তাতে ইনশাল্লাহ লস হবে, বুঝ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাতেও বুঝ থাকবে। তো এই পাশে 7 নাম্বার যেটা নিয়ে এসেছেন এটাও দেখতে শুনতে সুন্দর,
হ্যাঁ, আসলে এটা খুব দেখতে শুনতে করে টকটক, মানে কালার একেবারে আগুনের মতো টকটক করতেছে, কালার, শিং, চোট, নাভি সব দিক দিয়ে ইনশাল্লাহ।
আগুনের মতো টকটক করতেছে। আচ্ছা, না আপনার কালেকশনটা ভালো, তারপরে যে দামটা রাখছেন আমার মনে হয় এখানে নিয়ে নেবে, এখানে প্রফিটের জায়গা আছে গরুগুলাতে।
হ্যাঁ, প্রচুর জায়গা স্যার শরীরে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 7 নাম্বার। টোটাল গরু আছে আপনার এখানে 9 পিস।
9 পিস।
এভারেজ দাম রাখছেন।
এভারেজ দাম রাখছিল 1,15,000 টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আসলে প্রত্যেকটা গরু আমি বলছি তো প্রত্যেকটা গরুই আসলে কালারফুল। এ গরুটাও আসলে কঠিন কালার, লাল টকটকা কালার, শিং, চোট সব দিক দিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 8 নাম্বার। টোটাল গরু হচ্ছে আপনার 9 পিস।
জি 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 জি।
আর এভারেজ দাম রাখছেন,
এভারেজ আমি দাম রাখছিল 1,15,000 টাকা পার পিস।
দরদাম করে নেওয়া যাবে
হ্যাঁ, আসলে এখানে সেরকম ভাবে দরদাম করার মতো আহামারি দাম চায় যে বিক্রি করা, আমি তো ওইভাবে করি না। এখন সম্মান রক্ষার্থে হ্যাঁ যতটুকু করা যায়।
যতটুকু করা যায়। এই পাশে সবশেষ 9 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
আসলে এই গরুটা যদি কালে একটু দেখতেও ছোট মনে হয়, কিন্তু এই গরুটার মান আসলে খুবই খুবই বেশি, খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো আছে। আচ্ছা, নাভি কম্বলে ভালো আছে।
নাভি কম্বল সব দিক দিয়ে ইনশাল্লাহ। বডিটাও বেশ খুব লম্বা, পালার সব প্রত্যেকটা গরুই পালার মতো এবং রাখার মতো।
তো গরু সবগুলো গরুই। আচ্ছা, তো এটা ছিল আপনার 9 নাম্বার। এই 9টা দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন এভারেজ
এবারে আমি দাম রাখছি 1,15,000 টাকা পার পিস।
1,15,000 পার পিস।
জি জি জি।
তো ঠিক আছে, সবকিছুর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।